খুব অল্প মশলায় বোয়াল মাছের তেল ঝাল রেসিপি শেয়ার করে নেব আপনাদের সাথে। আমি নিতু, Nitu's Hensel-এ আপনাদের স্বাগত। আজকের রেসিপিটা দেখা শুরু করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সহজ রেসিপিগুলো আপনারা চাইলেই দেখে বানাতে পারেন। ভিডিও শেষে লাইক দিয়ে কমেন্ট করবেন আর শেয়ার করে নেবেন। একটা বড় সাইজের বোয়াল মাছের চার পিস নিয়েছি। এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো মাখিয়ে নিলাম। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম করে নেব। তেল গরম হলে মাছগুলো ছেড়ে দিতে হবে। উল্টে পাল্টে দুই পিঠ লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, ভেজে তুলে রাখলাম একটা বাটিতে। বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে তুলে নেব। বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, একটা টমেটোর পেস্ট, লাল লঙ্কার গুঁড়ো, আদা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, এই উপকরণ কটাই আমার লাগবে। আজকের রেসিপিতে আমি খুবই অল্প মশলা ব্যবহার করব। মাছ ভাজা তেলে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। এই রান্নায় পেঁয়াজ একটু বেশিই দিতে হবে, কারণ অন্যান্য মশলাগুলো তো খুবই কম। অল্প লবণ দিলাম যাতে তাড়াতাড়ি পেঁয়াজ নরম হয়ে যায়।
পেঁয়াজগুলো একদম অর্ধেক হয়ে গেছে নরম হয়ে। এবারে টমেটোর পেস্ট দিয়ে কষিয়ে নেব। অলরেডি যারা আমার বন্ধু হয়ে আছেন এমনভাবেই তারা আমার পাশে থাকবেন। যারা এখনো বন্ধু হননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন সবার আগে। আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ আমার সকল বন্ধুদের। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে হাফ চামচ আদা বাটা দেব। আদা দিয়ে বেশিক্ষণ কষলে একটু তিতকুটে হয়ে যায়। এক চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে মাছ দিয়ে আবারও কষাবো। মাছটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি অল্প করে গরম জল দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট মাছ সিদ্ধ করে নেব, কারণ আমি মশলার সঙ্গে কষাতে কষাতেই মাছের অর্ধেকটা অংশই সিদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট পর জল শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। বোয়াল মাছের তেল ঝাল একদম রেডি। গরম ভাতে মেখে খেতে বেশ লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি নিতু আবার আসছি পরের রেসিপি নিয়ে।